বলছেন আসসালাম আলিক শাহ আলিকুম আমরা জানি হানাফি মাজহাব সুফিবাদের আধিক্য রয়েছে বাহানাফি মাজহাবে সুফিবাদের আধিক্য রয়েছে কিন্তু বাকি তিনটি মাজহাবের সহি সুফিবাদের কতটা সম্পর্ক এ বিষয়ে জানা নেই এই বিষয়ে আলোচনাও কারো কাছে শোনেনি সুফিবাদ একটি আকিদার একটি বিভ্রান্তি শুধু হানাফি মজাবে আছে এমন কথা নাই যেহেতু আপনি যে দেশে থাকেন সেখানে হানাফি সংখ্যা গরিষ্ঠ আর হানাফিদের মধ্যে সুফিদের বেশি প্রচলিত যারা হানাফি প্রকৃত হানাফি নয় হানাফিদের মাঝে সুফিদের সংখ্যা বর্তমানে বা এর পূর্বেও ইসলামের ইতিহাসে যখন থেকে সুফিবাদের জন্ম হয়েছে তখন থেকে সংখ্যাগরিষ্ঠ তারা এটা আপনি জানেন যেহেতু আপনি সেই দেশে বসবাস করেন কিন্তু অন্য সুফি আছে সাফি মজহাবে অনেক সুফি আছে মালিকি মজহাবে অনেক সুফি আছে কেরালায় সাফে রফায়দান করে আমিন বলে অনেক আহাদিসরা যারা জানেন না তারা সেখানে গিয়ে প্রতারিত হয় বলে ওরা আহাদিস অথচ তারা মাজার পূজা করে এক ভাইকে জানিস নিজের ছেলেকে তাদের মানে সাফি বেরুলুবি সাফি মাজার পুজারি সুফি কবুরি সুফিদের মাদ্রাসে ভর্তি করেছে মার্কাজুল সাকি সন্নি পরে আমি যখন সতর্ক করলাম তাকে সে তো গর্বের সাথে বলছে যে সেখানে গেলাম তারা আমিন জোরে বলছে তার নামাজগুলি আমাদের নামাজের মতো তারা রফায়দান করছে ইত্যাদি ইত্যাদি তো এই সন্ন্যত করলেই তো আর আহলে হাদিস হয়ে যায় না যদি আকিদাই বিভ্রান্তি থাকে আকিদা হচ্ছে মূল বিষয় এই রকমই আফ্রিকা মালিকিদের মধ্যে সুফি এজমের ছড়াছড়ি রয়েছে যথেষ্ট সংখ্যা সুফি রয়েছে অধিকাংশ সুফি হাম্বেলিদের মধ্যেও সুফি থাকতে পারে বিচিত্র নেই যদিও আমরা সৌদি আরবে দেখলে এখানে সুফিদের দেখতে পাই না সুফিদের এখানে আলহামদুলিল্লাহ নেই তো যাই হোক সুফি ইজম একটি এবং সুফিদের রয়েছে। ইতিহাস রয়েছে লম্বা একটি হচ্ছে একবারে চরম বিভ্রান্তি যেটি শিরকুফরির পর্যায়ে বাজার পূজা মানুষের আহ মানুষকে সেজদা করা ইত্যাদি মানুষের কাছে বস কৌতুবের কাছে সাহায্য চাওয়া বড় গুমরাংঘনকারী সুফি মধ্যমপন্থী সুফি তাদের মধ্যে অনেক বেদাত রয়েছে কুসংস্কার রয়েছে প্রাথমিক দল যে দলটি ছিল তাবেইনদের যুগ থেকে তাদের সূচনা হয় তারা বড় ধার্মিক ছিল দিনদার ছিল এবং তাদের মধ্যে ইসলামের পরিভাষায় জোহ দুনিয়া বিমুখতা ছিল আখেরাতমুখী মুখী তারা ছিলেন তো তারা ঈশ্বরনাথের অনুসারী ছিলেন কিন্তু সেখানে থাকেননি ধীরে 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 সুফিরা বিভ্রান্ত হয়েছে আর অনেক দূরে চলে গেছে আল্লাহ নাজলকে বিধান থেকে